Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার গলার অবস্থা বুঝতেই পারছো কতটা খারাপ, আরও খারাপ ছিল, কিন্তু এখন একটু ভালো আছি, তাই জন্য ভিডিওতে ভয়েসগুলো দিতে পারছি। সব ভিডিওগুলো জমা হয়েছিল, তাই জন্য ভাবলাম একই সাথে সব ভিডিওগুলো দিয়ে দেবো। এটা মায়নের দিনের ভিডিও।
তোমরা তো জানোই যে ছেলের বিয়ে শেষ হয়ে গেছে, এবার মেয়ের বিয়ে চালু হয়েছে। তো মেয়েরই আজকে মায়ান ছিল। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর এখানে চলেও এলাম বিয়ে যেখানে হচ্ছে আর কি। এটা তো বাড়ি থেকে হচ্ছে, আর লজও নিয়েছে, তোমাদের সেখানেও নিয়ে যাব। তো এখানে হচ্ছে মায়নের সব নিয়মগুলো এই যে আমার ছোটো যা করছে, পাশে আমার মেজো যা দাঁড়িয়ে আছে, আমার মেজো যা এসছে আসানসোল থেকে, তো আমার মেজো যাও দাঁড়িয়ে আছে। তো সবার নিয়ম মানে মোটামুটি চলছিল, তখনই আমরা গিয়ে পৌঁছেছি আর কি। একটু দেরি হয়ে গেছে আসতে। আর আসলে কি বলতো, আমি তো নিয়ম করব না, ওই হিসাবে একটু দেরি করেই এসেছি, কারণ এরা অনেক ব্যস্ত থাকে ওই দিনে। তো চলে আসার পরে যে ওদের হয়ে গেল, আমার মানে ছোটো জায়ের হয়ে গেল। এবার আমার মেজো যা করছে, মেজো ভাসুর মেজো যা নিয়মগুলো করছে। আমরা তো করবো না, তোমরা তো জানোই কেন করবো না নিয়মগুলো।
আর যারা জানো না তারা প্রথম দিকের ভিডিওগুলো দেখবে, দেখলে তাহলে বুঝতে পারবে। তাই আমি আর গিয়ে আর শাড়ি ঠাড়িও চেঞ্জ করিনি। ওরা সব মানে এক কাপড় পরে এসেছিলো, এসে আর একটা মানে যারা এখান থেকে যেগুলো দেওয়া হয়েছে সেই সব শাড়িগুলোই সব পরেছে ওরা। আর ছেলের বিয়ের নিয়ম মেয়ের বিয়ের নিয়ম দেখো একই রকমের হচ্ছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ছেলের বিয়েতেও ঠিক এই রকম করেই সব কিছু হয়েছিল, আবার মেয়ের বিয়েতেও তাই হচ্ছে। শুধু সেই দিনে আমার মেজো যা ছিল না, আসানসোলে ছিল, তোমাদেরকে তো বললাম। সেদিনে কিন্তু মেজদা একাই করেছিল, আজকে মেজদি আর মেজদা দুজনে একসাথে করলো নিয়মটা। তারপর ওদের নিয়ম টিয়ম হয়ে যাওয়ার পর আমরা না বেশিক্ষণ থাকিনি, খাওয়া দাওয়া করে কিন্তু ঘরের দিকে চলে গিয়েছিলাম। এখানে এই যে দেখো 21টা পাতা রেডি করা হয়েছে, সেই পাতার মধ্যে সব খাবার দাবার দেওয়া হয়েছে। এগুলো পূর্বপুরুষদেরকে দেওয়া হয়, তারপর বাড়ির যারা ব্যাটা ছেলে থাকে তাদেরকে দিয়ে দেওয়া হয়, তারা খেয়ে নেয়। শুধু ব্যাটা ছেলে না, মেয়ে ছেলেদেরকেও দেওয়া হয়, যারা মানে বংশের থাকে আর কি, তাদেরকে দিয়ে দিলে তারা খায় আর কি, এগুলো প্রসাদ হয়ে যায়। তো এর মধ্যে কাঠের জালে সব রান্না হয়, যে ওখানে উনুন কড়াই আছে দেখলে, তো ওই কাঠের জালে ওখানে রান্না করা হয়। লুচি হয়, ভাত হয়, ডাল হয়, কারি হয়, বড়া হয়, বিউলির ডালের বড়া, তারপর বেসনের বড়া, এসবগুলো পকোড়ি আমরা বলি। কিন্তু হ্যাঁ, এদের না বিনা মানে নুন ছাড়া রান্না হয়। আর এই যে এখন যে নিয়ম করছে দেখছো, এটা হচ্ছে আমার একটা ছোটো যা হয়, মানে অনেক দূরে, মানে একটু দূরের সম্পর্কে আর কি, ছোটো যা, সঞ্জুর দাদুর ছেলের ছেলের ঘরে, বুঝেছো তো? আমিও ঠিক বুঝতে পারি না, অনেক দূরে দূরে সব সম্পর্কে সব থাকে তো কাকিমা জেঠিমারা, আমরা ঠিক বুঝতে পারি না। তো ওই যে ধরছে আর কি, দাঁড়িয়ে আছে, তারই ছেলের বউ তার ছেলে।
তো ওরা নিয়ম টিয়ম করার পর বললামই তো তোমাদেরকে যে আমরা ঘরে চলে গিয়েছিলাম। তবে ঘরে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আবার ঠিক সন্ধেবেলা হতে না হতে আবার ঠিক চলে এসেছিলাম, কারণ কিছু নিয়ম এখনও বাকি আছে। নিয়ম বলতে আমাদের নয়, ওই যারা বোন থাকে না তাদের কিছু নিয়ম বাকি থাকে। আর চলে গেলাম এই জন্য বাবুকে সোয়েটার ফোয়েটার নিয়ে আসিনি, তো সেই সবগুলো নিয়ে আসবো বলে চলে গিয়েছিলাম। তো দেখো আবার সন্ধেবেলায় এসছি, এখানে মেয়ের মেহেন্দি চলছে, আর মেহেন্দি পরাচ্ছে হচ্ছে আমারই এক ননদ, মানে সঞ্জুর বড় জেঠুর ছোটো মেয়ে, ওই মানে এগুলো পরাচ্ছে মেহেন্দি। আর খুব সুন্দর মেহেন্দি পরাচ্ছে, দেখেছো হাত ভর্তি করে একদম দুলহান মেহেন্দি। ওদের প্র্যাকটিস আছে, ওরা পড়াতে যায়ও এমনি দুলহানদেরকে, তো ওই পড়াচ্ছে বসে বসে মেহেন্দি। আর আমরা এখানে বসেই ছিলাম, কারণ অনেক রাত হচ্ছিলো ওদের বাঁধোয়া লাগাতে, যেটা তোমাদের বললাম না বোনেরা বাঁধোয়া লাগায়। তো আমরা বসে বসে বোরই হচ্ছিলাম। তো মা বললো অনেকটা রাত হচ্ছে, সত্যি তখন 11:30 মতন বেজে গেছে। তো মা বললো তোরা খাওয়া দাওয়া করে নে, তারপর বাড়ি চলে যা বাচ্চাদের নিয়ে, ওদের কখন আসবে না আসবে। তাই খেতে বসে পড়েছি। দেখো সকালবেলা মাটন খেয়েছি, চানার ছোলার ডাল দিয়ে মাটন দিয়ে করেছিল। সব তো আর ভিডিও করা যায় না, আর এখন একটু ভিডিও করার সুযোগ পেয়েছি তাই একটু ভিডিও করে নিলাম। পোলাও করেছিল আর মাংস করেছিল চিকেন, তো সেটাই খেলাম। খেয়ে তখন বাইরে বেরোচ্ছি, দেখি এরা এসছে, এই যে বাঁধোয়া যাকে বলি, বাঁধোয়া বলতে বাজনা ফাজনা নিয়ে আসে। আর আমাদের যেমন গায়ে হলুদের তথ্য আসে না, সেরকমই বোনেরা নিয়ে আসে তথ্যগুলো, সব ভালো ভালো খাবার দাবার মিষ্টি ফিষ্টি নিয়ে ঢোকে আর কি, বাঁধোয়া এগুলোই দেয় আর কি। তো তারপর ওইখান থেকে চলে আসলাম। দেখো এখন কত রাত হয়েছে, খালি ঘড়ির দিকে তাকাচ্ছি আমি। তো 1টা বাজে, দেখো 10-15 মিনিট বাকি আছে, তখন ঘরে ঢুকেছি। আসলে অনেকটাই রাত হয়ে গেছিলো ওখানে বসে থেকে থেকে ওদের বাঁধোয়া দেখবো বলে। তো সেদিনের ভিডিও এতটাই নেওয়া হয়েছিল, মানে মাইনের দিনের ভিডিও এতটাই নেওয়া হয়েছিল। তারপর রাত্রিবেলা হয়েছিল, তো ঘরে চলে এসেছিলাম। এটা তার পরের দিনের ভিডিও। আমরা দুজনে বসে বসে না গিফটগুলো সব প্যাকিং করছিলাম। সব বলতে এই যে দুখানা গিফট যাবে আজকে, মেয়ের বিয়ে আর ছেলের বউ ভাত। ছেলের বউয়ের গিফট প্যাকিং হয়ে গেছে, এটা মেয়ের জন্য হচ্ছে গিফট প্যাকিং। তো আগের যে ভিডিওটা দেখলে মাইনের দিন বললাম, ওটা বুধবারের ছিল ভিডিও, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো গিফট ফিফট প্যাকিং করে নিয়ে সন্ধেবেলা আমি আর সঞ্জু রেডি হচ্ছি। তো ওই আজকে দেখো স্যুটটা পরলো, আর স্যুট পরেছে, আর আমি এই যে ক্রিম ট্রিম লাগিয়ে দিচ্ছি, ওকে রেডি করে দিলে ও আবার বাবুকে রেডি করাতে মানে রেডি করিয়ে দেবে। আর আমি রেডি হইনি এখন, জাস্ট চুলটাই আর কি বাঁধতে যাচ্ছিলাম। তো তোমাদের দাদাকে আজকে রেডিটা করিয়ে দিয়ে দেখো তোমাদের দাদা যে শার্টটা পরেছে ভেতরে মেরুন কালারে, ওই রকম মেরুন কালারে আমার যে লেহেঙ্গাটা পরবো ওইটা হচ্ছে আমারটাও মেরুন কালারে। তো তোমাদের দাদাকে কীরকম লাগছে একটু বলো। ওর মনটা হচ্ছে না ওকে ভালো লাগছে না, তার কারণ হচ্ছে স্যুটের কালারটা যেহেতু আমি পছন্দ করেছিলাম, ওর ঠিক খুব একটা পছন্দ হয়নি, যার জন্য মনটা খুঁতখুত করছে। তোমরা কিন্তু বলো হ্যাঁ কীরকম লাগছে তোমার দাদা ভাইকে। আর তারপর আমিও রেডি হয়ে নিয়েছি, দেখো আমাকে কীরকম লাগছে অবশ্যই বলো। এই দেখো আমি বললাম না আমার এটা লেহেঙ্গাটা মেরুন কালারের, যেরকম ব্লাউজের কাজটা দেখছো সেম টু সেম নিচের লেহেঙ্গাটাও ওই রকমই কাজ করা পুরো। তো পুরোটা তো এইভাবে দেখাতে পারিনি তোমাদের, আমার ঠিক খেয়াল ছিল না। তো তুলেছি, এমনি ফটো তুলেছি, পুরোটা ভিডিও তোলা হয়নি। আর এই কানেরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কানের পিছনে কীরকম সুন্দর এ করা আছে, মানে টানা কানের মতন, এই দেখো। তো তারপর রেডি সেডি হয়ে গেলাম, তিনজনে মিলে চলে গেলাম হচ্ছে বিয়ে বাড়ি। আর যেখানে বিয়ে বাড়িটা মানে ছেলের হয়েছিল ঠিক সেম জায়গাতে মেয়েরও বিয়ে বাড়ি হচ্ছে। আর এখানে সব জিনিসপত্রগুলো রাখা হয়েছে ছেলের আর মেয়ের, তো দুজনের আর কি সব কি বলে ওটা, খাট আলমারি বিছানাপত্র সব ওখানে ডবল ডবল রাখা আছে, ওটাই তোমাদের দেখালাম। তারপর এই যে আমার ছোটো যা এসেছে আমার সাথে ছবি টবি তুলতে, ভিডিও করতে। ওকে আজকে খুব ভালো লাগছে, ও ভালো করে সেজে গুজে এসছে, কদিন ভালো করে সাজেনি, আজকে খুব ভালো লাগছে ওকে দেখতে। আর এদিকে হচ্ছে আমার মেজো যা, মেজো যা এই যে লেহেঙ্গা পরেছে, আমিও লেহেঙ্গা পরেছি, আমার মেজো যাও লেহেঙ্গা পরেছে। তো এই যে আমার মেজো যা। তারপরে ওই যে দুজন, আমরা তিনজনে মিলে ফটো ফটো করে না তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ প্রচুর ভিড় হচ্ছে দেখতে পাচ্ছি। কারণ ছেলেরও এদিক থেকে মানে মেয়েরও শ্বশুরবাড়ি থেকে সব লোকজন আসবে, এদিকে ছেলের বাপের মানে ছেলের শ্বশুরবাড়ি থেকে মেয়ের শ্বশুরবাড়ি থেকে সব লোকজন আসবে, তো প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। তাই খাওয়া দাওয়াটা আমরা সেরে নিয়েছিলাম। আর তোমাদেরকে না ঘুরিয়ে ঘুরিয়ে প্যান্ডেলটাই দেখানোর চেষ্টা করছিলাম, খুব একটা ভালো দেখাতে পারিনি, কিন্তু সাজিয়েছে খুব সুন্দর। এই যে স্টেজে হচ্ছে মেয়ের, একটা সিংহাসন হচ্ছে মেয়ের, একটা হচ্ছে ছেলের বউয়ের। তো দুজনের কাউকে দেখতে পাচ্ছ না তো তোমরা, দুজনেই ভেতরে আছে, কারণ বারাত এসে গেছিলো আর কি, ছেলের বারাতটা না মেয়েরা দেখে না, তাই মেয়েকে ভেতরে নিয়ে চলে গেছিলো। আর ছেলে যেহেতু বসবো ওই জন্য ওখান থেকে মানে ছেলের আমার কি বলে ওটাকে, যাকেও নিয়ে চলে গেছিলো ভেতরে। তারপর খাওয়া দাওয়া সেরে এই যে পোস্ট পাস দিয়ে সব ফটো ফটো তুলছিলাম তোমার দাদার সাথে। তোমাদের দাদার সাথে ফটো তুলে আমার ছেলেকে আমি খুঁজছি যে বাবু কোথায় গেল, বাবু কোথায় গেল। তো তোমাদের দাদাও দেখো না চংমং করছে, বাবুকে দেখতে পাচ্ছে না তাই। তো কীরকম লাগছিল সব ভিডিওটা, কীরকম লেগেছে আমাদেরকে, কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা আর কিছু দেখানোর নেই, ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।